সো এই যে এই তিনটা পাপরিকা লাগবে আমাদের। সো এই পাপরিকাগুলোকে আমি কেটে নিচ্ছি। প্রথমে যে দেখালাম গ্রিন পাপরিকা, রেড পাপরিকা আর এই যে অরেঞ্জ কালার পাপরিকা এখানে কেটে নিয়েছি। এটার সাথে আমি অ্যাড করব হচ্ছে ধনিয়া পাতা। আচ্ছা, এখানটাতে কিন্তু আমি সব কিছু এখানে রেডি করে নিয়েছি। কাবাবের জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এই যে এখানে তিনটা ক্যাপসিকাম, আর এটার মধ্যে হচ্ছে এই ধনিয়া পাতা আর এই কাঁচামরিচটা যাবে। আর কি কি মশলা লাগবে সেটা আমি একটু বের করে নিচ্ছি। সো ঝটপট করে এটা করে নিচ্ছি আমি। এই যে এরকম, একটু দেখাই, এই যে এরকম দেখেন, আমি কোনো পানি ইউজ করিনি, কিন্তু এটার মধ্যে অনেক পানি আছে। এই জন্য যেটা আমি করব, এরকম একটা আমি ছাঁকনি নিয়ে এই যে এই মিশ্রণটাকে এখানে ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন? এটাকেও সেম এরকমভাবে আমি করে নিব। সো এই যে এখানটাতে হচ্ছে আমি পুরো চিকেনটাকে ক্লিন করে নিয়েছি। সো এখন আমি যেটা করব, এটাকে একটু সাইডে রেখে, এখানে প্রায় এই তো একটু বেশি, এখানে যে 3 চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, রেড চিলি পাউডার অল্প পরিমাণ, কারণ আমি আরও যে মশলাগুলো ইউজ করব সেটার মধ্যে লবণ আর ঝালটা আছে। পাপরিকা এই যে এরকম ভরে ভরে 1 2 3, জিরার গুঁড়া এখানেও 1 2, এরকম 2 টেবিল স্পুন এর মধ্যে অ্যাড করব। সেটা হচ্ছে চিকেনের, এটা আমি একটা তুর্কি শপ থেকে নিয়ে আসছিলাম। সো এই মশলাটার মধ্যে লবণ, ঝাল সব কিছুই আছে। এই মশলাটা এখানে যে এরকম ছোট চা চামচের 2-3 চা চামচ ইউজ করব। যেহেতু ওই মশলাটার মধ্যে লবণ ছিল, এই যে আমি 1 চা চামচের মতো লবণ ইউজ করলাম। এখন এই যে ধুয়ে রাখা মাংসগুলো আমি এটার মধ্যে দিয়ে দিব।
এর মধ্যে যাবে হচ্ছে লেবু। এখানে এই যে আমি বলবো এখানে 2 টেবিল স্পুন পরিমাণ আমি লেবুর রস ব্যবহার করলাম। দেখেন আমি যেই পরিমাণ মশলা ইউজ করেছি একদম পারফেক্ট এটার জন্য। সো এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি।